আপনারা যারা শুরু করতে চাচ্ছেন, যারা ব্যবসায়িক মেন্টালিটি, আমি তাদেরকে ইনশাল্লাহ অবশ্যই দেব। অনেকগুলো জিনিস রয়েছে, ছোট ছোট ক্রাইটেরিয়া জিনিসগুলো, যেগুলো ফলো না করলে আপনি ফল মাস্ট বি করবেন। একটা ব্যবসার ফরম্যাট কিভাবে তৈরি করবেন, একটা ব্যবসা যদি দিতে চান সেখানে আপনি কি করবেন, আর লাইফস্টাইল তো রয়েছেই। আমরা আসলে ব্যবসা অনেকেই করতে চাই, বাট যেটা বললাম যে আমাদের অনেকের অপরচুনিটি থাকে, সেটা আমরা ইউজ করতে পারি না। আবার অনেকের অপরচুনিটি থাকে না, সে অপরচুনিটি খুঁজতে খুঁজতে সময় শেষ হয়ে যায়। আবার অনেকে সুযোগ সন্ধানী হওয়া সত্ত্বেও সে সেটা পারে না। আমাদের জীবনে বলা আছে যে অনেকগুলো যে আমরা অনেকে, আমাদের যারা হিউম্যান বিইং রয়েছি, তারা সুযোগ থাকা সত্ত্বেও অনেকে সদ্ব্যবহার করতে পারে না। তো এই জন্য বিজনেসে আসলে গ্রো করার জন্য এখনকার সময়ে অনেকগুলো প্রসেস মানে আপনাকে উতরাতে হবে। সেই প্রসেসগুলোতে কিন্তু অনেকগুলো জিনিস রয়েছে, ছোট ছোট ক্রাইটেরিয়া জিনিসগুলো, যেগুলো ফলো না করলে আপনি ফল মাস্ট বি করবেন। আমরা এই চ্যানেলের মধ্যে আমাদের যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে অনেক ধরনের বিস্তারিত আলোচনা করব, একটা রেগুলার কন্টেন্টের চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ লাইক করে দিবেন, টিকটক থেকে দেখে থাকলে আপনারা আমাদের সাথে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। কারণ আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো একটা সিরিজ তৈরি করার জন্য আমার যতটুকু এক্সপিরিয়েন্স। হ্যাঁ, অনেকে অনেক জায়গা থেকে যার যার জায়গা থেকে সে বড়, আমি আমার জায়গা থেকে যতটুকু পারি ইনশাল্লাহ আপনারা যারা শুরু করতে চাচ্ছেন, যারা ব্যবসায়িক মেন্টালিটি, আমি তাদেরকে ইনশাল্লাহ অবশ্যই দেব। একটা প্রোডাক্ট বেসড যদি আপনি ব্যবসা করতে যান, একটা সার্ভিস বেসড ব্যবসা যদি করতে চান, তাহলে দুইটা কিন্তু ডিফারেন্ট, দুইটাকেই আপনার শিখতে হবে, জানতে হবে। কারণ আমরা যদি প্রোডাক্ট বিক্রি করি সেটাতেও কিন্তু সার্ভিস রিলেটেড থাকে, সার্ভিস থাকলে সেটাতেও প্রোডাক্ট রিলেটেড থাকে। তো এইসব খুঁটিনাটি বিষয় ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে আলোচনা করব। আমাদের এই চ্যানেল থেকে আপনারা Facebook marketing, web development, designing, digital marketing, then রয়েছে আপনারা একটা ব্যবসার ফরম্যাট কিভাবে তৈরি করবেন। একটা ব্যবসা যদি দিতে চান সেখানে আপনি কি করবেন, আর লাইফস্টাইল তো রয়েছেই। একটা ব্যবসার কোন সময় আপনি কোন ধরনের আচরণ করবেন, কোন জায়গাটাতে গিয়ে আপনি হোল্ড করে দিবেন, কোন জায়গাটাতে আপনি আরও পুশ আপ করবেন, এসব জিনিস নিয়ে অবশ্যই আমরা ইনশাল্লাহ আলোচনা করব। আর অবশ্যই আমি এই চেষ্টা করব যেন আমার যতটুকু এক্সপিরিয়েন্স, অল্প এক্সপিরিয়েন্স, সেই অল্প এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে, যেন শেয়ারিংয়ে আমি আরও এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারি। অবশ্যই আমরা আপনারা সবাই জানি যে আমি যত শেয়ার করব, আমার জ্ঞানটা অল্পই থাকুক না কেন সেটা বৃদ্ধি পাবেই।
যেরকম ছোটোবেলা সবাই আমরা শিখে আসছি, প্রত্যেকটা লাইফে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমরা সেম জিনিসগুলোই বারবার পুনরাবৃত্তি করি। অবশ্যই বলবো, যাদের বিজনেস মেন্টালিটি, একমাত্র বিজনেস করতে চাচ্ছেন, বিজনেসে আছেন, আপনি আমাকেও যদি হেল্প করতে পারেন অবশ্যই আমার সাথে যুক্ত হবেন। ইনশাল্লাহ আমরা একটা বাংলাদেশের বেস্ট কমিউনিটি তৈরি করার চেষ্টা করব, যেখানে শুধু বিজনেস মেন্টালিটিরাই থাকবে, যেখানে যারাই জয়েন করবে তাদের ভবিষ্যৎ হবে অনেক উজ্জ্বল, তারা ইনশাল্লাহ হবে ভবিষ্যতে একটা বাংলাদেশের বড় একটা বিজনেস আইকন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যেন ভালো ভালো আইডিয়া আমাদের এখান থেকে ক্রিয়েট করতে পারি। আমি যথেষ্ট যোগ্য নয় আপনাদেরকে উপদেশ দেওয়ার জন্য, বাট আমরা কিন্তু এই যে কমিউনিটিটা সেটার মাধ্যমে যুক্ত হয়ে বিভিন্ন ধরনের আইডিয়া ক্রিয়েট করতে পারি। আমরা এখান থেকে যারা বিজনেস মেন্টালিটি রয়েছে একত্রিত হয়ে আমরা একটা নতুন ব্যবসা তৈরি করতে পারি, একটা নতুন এন্টারপ্রেনিউরশিপ তৈরি করতে পারি। আমরা এখান থেকে ফান্ডামেন্টালটা ইনশাল্লাহ শেখার চেষ্টা করব। আমি আমার দিক থেকে আমার চারপাশে যারা রয়েছে তাদের প্রত্যেককেই চেষ্টা করি যেন ভালো কিছু শিখিয়ে দিতে পারি। আর ইনশাল্লাহ আমার জ্ঞান অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আপনাদের জ্ঞানটাও আমার সাথে শেয়ার করার চেষ্টা করবেন, যেন আমি আপনাদেরকে আরও জানাতে পারি। আসলে আমাদের প্রত্যেকের ভিতরেই কিন্তু সুপ্তাবস্থা অনেকগুলো জ্ঞান রয়েছে, অনেকগুলো এক্সপিরিয়েন্স রয়েছে। যদি আমরা সেগুলোকে শেয়ার না করি আপনারা কিন্তু পিছিয়ে যাব, পিছিয়ে যাব লাইফ থেকে, পিছিয়ে যাব ব্যবসা থেকে। আপনারা কিন্তু জানেন যে আমাদের প্রত্যেকের লাইফ ইম্পো মানে ইমপ্রুভ করার জন্য, আমাদের লাইফস্টাইল চেঞ্জ করার জন্য টাকা দরকার। সেই টাকাটা কিভাবে আসবে? সে টাকাটা আসবে ব্যবসার দিক দিয়ে, সে টাকাটা আসবে পরিশ্রমের দিক দিয়ে। অবশ্যই বলবো যে আপনারা যুক্ত থাকবেন আমাদের সাথে, যেন আমরা একটা আইকন হতে পারি বাংলাদেশের ইনশাআল্লাহ। আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব, বাকিটা আপনারা আপনাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।